হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে আধার কার্ড এবং প্যান কার্ডের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। হাতে আর বেশি সময় নেই, আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক এর শেষ দিন জেনে নিন এখনই। এই তারিখের মধ্যেই আধার কার্ড এবং প্যান কার্ডের লিঙ্ক করে নিতে হবে, না করলে পড়তে হবে সমস্যায়। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন, পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। সরকার আগেই দেশবাসীকে জানিয়ে দিয়েছে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করিয়ে নিতে হবে। PAN card Central Board of Direct Status এর আগে এই দুই কার্ডের লিঙ্কের সময়সীমা হিসেবে ধার্য করেছিল একত্রিশে মেকে। বলা হয়েছিল এই সময়ের মধ্যেই দুই কার্ডের লিঙ্ক না করলে পড়তে হবে সমূহ সমস্যায়। পরে সেই দিন বাড়ানো হয় জনগণের সুবিধার্থে, একত্রিশে মে থেকে বাড়িয়ে তা করা হয় একত্রিশে ডিসেম্বর, অর্থাৎ এই বছরের শেষ দিন। আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্কের শেষ দিন। আয়কর বিভাগ করদাতাদের একত্রিশে ডিসেম্বরের আগেই এই দুই কার্ডের মধ্যে অবশ্যই লিঙ্ক করার আর্জি জানিয়েছে, অন্যথায় স্থায়ী অ্যাকাউন্ট নম্বর অর্থাৎ প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে যাবে বলেও জানানো হয়েছে। স্বাভাবিকভাবেই তা বলা হলে একগুচ্ছ সমস্যার সম্মুখীন হতে হবে সাধারণ মানুষকে। একগুচ্ছ ভুয়ো ঘটনার প্রেক্ষিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে স্বরাষ্ট্র মন্ত্রক আগেই আয়কর বিভাগকে প্যান কার্ডের মাধ্যমে অতিরিক্ত ব্যক্তিগত তথ্য প্রকাশ্যে না করেছিল। আয়কর বিভাগ দুই কার্ডের লিঙ্ক বাধ্যতামূলক করেছে, কিন্তু যারা এখনও লিঙ্ক করেননি তারা জেনে নিন কিভাবে লিঙ্ক করতে হবে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের। প্রথমেই আয়কর বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, W W W dot income tax dot gov dot ইনে যেতে হবে। এরপর হোম পেজে গিয়ে কুইক লিঙ্ক এর জায়গায় ক্লিক করতে হবে। এরপর আধার কার্ড স্ট্যাটাস অপশনে গিয়ে আধার এবং প্যান কার্ড নম্বর লিখতে হবে। আগে থেকে দুটি কার্ড লিঙ্ক করা থাকলে সেটিও লেখা উঠবে স্ক্রিনে, না থাকলে কুইক লিঙ্কের মধ্যে গিয়ে লিঙ্ক আধার অপশনে ক্লিক করতে হবে। সেখান থেকে তথ্য দিতে হবে, নিজের নাম লিখতে হবে, আধার কার্ডের যা লেখা আছে। আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক হলো কি না বুঝবেন কীভাবে? সেক্ষেত্রেও আয়কর বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আধার কার্ড এবং প্যান কার্ডের নম্বর চেক করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।